শিক্ষার্থীরা, তোমাদের নতুন গাইড দুই হাজার ছাব্বিশের কোন গাইডটা কেমন হবে? শিক্ষার্থীরা দেখো কি কি গাইড পাবে তোমরা। Lecture, Panjeree, royal, Nabadoot, advance, Anupam, captain এই গাইডগুলো পাবে। শিক্ষার্থীরা কোন গাইডটা কেমন হবে দেখো, আমরা বেশ কিছু গাইড অ্যানালাইসিস করেছি। তো প্রথমে জানেন লেকচারের বিষয়টা। লেকচারে আসলে বইয়ের প্রতি তোমাদের পাঠ্য বইয়ের প্রতিটি লাইনের আলোকে তারা এমসিকিউ রাখে, পাঠ্য বইয়ে ছোট ছোট ব্যাখ্যা থাকে, প্রতিটি বোর্ড এবং স্কুলের যথেষ্ট এমসিকিউ রয়েছে। এখানে গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো পাবে, আলাদা আলাদা করে জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্ন পাবে, চূড়ান্ত প্রস্তুতি মডেলগুলো পাবে এবং সহজ ভাষায় ব্যাখ্যাগুলো থাকে লেকচার গাইডগুলোতে। শিক্ষার্থীরা পাঞ্জেরি গাইডে তোমাদের যথেষ্ট এমসিকিউ আছে, তোমাদের প্রতিটি বোর্ডের স্কুলের এমসিকিউগুলো আছে, গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো পাবে, প্রশ্নের মার্জিত ব্যাখ্যা পাবে, যেগুলো লিখলে তুমি প্রশ্নে আসলে ভালো নাম্বার পাবে। শিক্ষার্থীরা সে সাথে আলাদা আলাদা জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্ন রয়েছে, চূড়ান্ত প্রস্তুতি মডেলগুলো থাকবে। শিক্ষার্থীরা তোমাদের সেই সাথে রয়্যাল গাইড রয়েছে, রয়্যাল গাইডে তোমরা বিগত বোর্ডগুলোর প্রশ্ন উত্তরগুলো পাবে, অধ্যায় ভিত্তিক বিভিন্ন প্রাথমিক ধারণা থাকে, অর্থাৎ বেসিক বেসিক বিষয়গুলো রয়্যাল গাইডে সুন্দর মতো আলাদা করেই থাকে, যেগুলো তোমরা পড়লে যথেষ্ট আইডিয়াগুলো পাবে, গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো পাবে, এখানে বিভিন্ন প্রশ্নের ব্যাখ্যাগুলো পাবে। আর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়্যাল গাইড অনেক বেশি ভালো, অনেক শিক্ষার্থীরাই কিন্তু এটাকে পছন্দের তালিকায় শীর্ষে রাখে। সে সাথে তোমরা নবদূত গাইড রয়েছে, এখানে ইংরেজিদের জন্য তোমরা আলাদা আলাদা করে মডেল পাবে, প্রতিটি টপিকে তোমরা আলাদা আলাদা প্রশ্ন এবং উত্তরগুলো পাবে সেই সাথে। এবং যেখানে নবদূতের শুধুমাত্র কিন্তু ইংরেজি এবং গণিতই থাকে শিক্ষার্থীরা। অ্যাডভান্সের ক্ষেত্রে তোমরা ইংরেজি আলাদা আলাদা মডেল পাবে, টপিকে আলাদা আলাদা প্রশ্ন উত্তর পাবে। অ্যাডভান্স শুধুমাত্র ইংরেজির জন্য হয় শিক্ষার্থী। কোন ক্লাসের গাইডের দামগুলোর দাম কত হবে শিক্ষার্থীরা দেখো, দ্বিতীয় শ্রেণীতে দুশো সত্তর, তৃতীয় শ্রেণীতে তিনশো আশি, চতুর্থ শ্রেণীতে চারশো আশি, পঞ্চমে তোমাদের পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা কিন্তু দু হাজার পঁচিশ সালের দাম অনুযায়ী। অন্যদিকে ষষ্ঠ থেকে ষষ্ঠ শ্রেণীতে এক হাজার সত্তর থেকে এগারোশো বিশ, সপ্তম শ্রেণীতে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ, অষ্টম শ্রেণীতে চোদ্দশো থেকে চোদ্দশো পঞ্চাশ এবং নবম শ্রেণীতে তিন হাজার আটশো থেকে চার হাজার পাঁচশো পর্যন্ত, কারণ বিভিন্ন বিভাগ অনুযায়ী এটা কিন্তু গত বছরের দাম অনুযায়ী। ইতিমধ্যে তোমাদের ভিডিও দেওয়া আছে একটা যে কোন গাইডের দাম কেমন, সেটা তোমরা দেখে নিও শিক্ষার্থীরা। আর তোমাদের রয়্যাল গাইডগুলো শুধুমাত্র সায়েন্সের যে সায়েন্স সাবজেক্ট রয়েছে, এই সায়েন্স সাবজেক্টের দাম পড়বে পঁচিশশো থেকে তিন হাজার পর্যন্ত। তোমাদের গাইডগুলো কয় পাবে দেখো, এই যে দামগুলো দেখানো হয়েছে এখান থেকে তোমরা পাঁচ থেকে দশ পার্সেন্টগুলো ছাড়ে পাবে বিভিন্ন ইসে লাইব্রেরিগুলোতে, অর্থাৎ সেসাথে গাইডগুলো পাওয়া যাবে তোমাদের বিশে জানুয়ারিতে, কারণ বিভিন্ন বই পরিবর্তন হওয়ার কারণে গাইডগুলো পেতে একটু দেরি হচ্ছে। আর তোমরা শিক্ষার্থীরা চাইলে আমাদের edubongo ফেসবুক পেজে অর্ডার করতে পারো। এখানে তোমরা সর্বোচ্চ কম মূল্যে কোম্পানিতে পাইকারি মূল্য, সেই মূল্যে সর্বোচ্চ কম মূল্যে তোমাদের কাছে ইনশাআল্লাহ পৌঁছে দেওয়া হবে। তোমরা চাইলে আমাদের edubongo ফেসবুক পেজে মেসেজ দিতে পারো এবং ফলো দিয়ে রাখতে পারো, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর অবশ্যই অবশ্যই যদি জানা থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।